সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, shikshabrati চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। দু হাজার চব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের কালকে ইতিহাস পরীক্ষা। আমি ইতিমধ্যে আটের সাজেশনটা দিয়ে দিয়েছি, চারের লাস্ট মিনিট কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন বলে দিচ্ছি, এই প্রশ্নগুলো কিন্তু বাদ দিয়ে যাবে না। তোমরা সবাই জানো বিগত কয়েক বছর ধরে ইতিহাস কিন্তু চেনা ছকের বাইরে প্রশ্ন হচ্ছে, কিন্তু shikshabrati channel প্রত্যেক বছর কিন্তু মিলিয়ে দিচ্ছে। জানি না এবছর কি হবে, তবে এত আমি কনফিডেন্ট যে মিলবেই। কাজেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর মিলিয়ে নাও কোন কোন চারগুলো তোমার এখনো করা হয়ে ওঠেনি এবং সেগুলো করে নাও, কারণ এখনো সময় আছে। আজকে যেহেতু সানডে, কাজেই তুমি কিন্তু সময় পাচ্ছ। সেই সঙ্গে বলে রাখি, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এইরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু ভীষণ সুবিধা হবে। তার সঙ্গে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, আমার ভিডিও করতে খুব ভালো লাগবে। সবাই কিন্তু ভিডিও দেখছো, কিন্তু একটা লাইক একটা কমেন্ট করতে কিন্তু বেশি সময় লাগে না, কাজেই সেটা করতে কিন্তু ভুলো না। প্রথমে বলি, চারের জন্য তোমাদের মোট আটটি প্রশ্ন দেওয়া হয়। কিভাবে? দুটি দুটি করে এক একটা উপবিভাগ করা হয়। তাহলে কটি উপবিভাগ? চারটি উপবিভাগ। প্রত্যেক উপবিভাগে কটি করে প্রশ্ন? দুটি করে। এখানে দুটি, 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 দুটি। ক্লিয়ার? সেখানে এই দুটি থেকে একটি, এই দুটি থেকে একটি, এই দুটি থেকে একটি, এই দুটি থেকে একটি, তাহলে কটি হলো? চারটি। মানে প্রত্যেকটি উপবিভাগ থেকে কমপক্ষে একটি করে নিতে হবে। চারটে নেওয়া হয়ে গেল, পড়ে রইল কি? এখান থেকে একটা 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 করে পড়ে রইলো, মোট চারটি পড়ে রইলো। ওই পড়ে থাকা চারটি থেকে যে কোনো দুটি করতে হবে। এই ছটি চার ছক চব্বিশ তোমাকে করতে হবে সাত আটটি বাক্যে। আমি প্রথমে বলবো যে তোমাদের কিন্তু আমি গেস করছি, মিলিয়ে নিও এই কথাটা। এবছর তোমরা এখানে জানো যে যে প্রশ্নটা করা হয় যে উপবিভাগে, সেটা দুটোই একই অধ্যায় থেকে করা হয়। তাহলে সেই অর্থে মোট আটটি অধ্যায় থেকে চারটি যদি উপবিভাগ হয়, প্রত্যেকটি উপবিভাগে যদি দুটি করে প্রশ্ন থাকে এবং একই অধ্যায়ের প্রশ্ন থাকে, তাহলে কিন্তু তোমাদের আটটি অধ্যায় থেকে চারটি অধ্যায়ের প্রশ্ন হবে, আর চারটি অধ্যায় থেকে কোনো ফোর মার্কসের প্রশ্ন হবে না। কাজেই কোন চারটি অধ্যায় আমি আগে গেস করি, সেই চারটি অধ্যায় প্রথমে করে নেবে, তারপরের চারটি যে পড়ে থাকা সেটা পরে করবে। আগে আমি বলবো দ্বিতীয় অধ্যায়। অবভিয়াসলি দ্বিতীয় অধ্যায়ে এই উপবিভাগের প্রথম প্রশ্ন দুটি থাকবে, আমার মনে হচ্ছে না এটা থাকবেই বলে মনে হচ্ছে দ্বিতীয় অধ্যায়। তাই দ্বিতীয় অধ্যায়ের কোনো প্রশ্ন বাদ দেবে না। এরপরে আমি গেস করছি পরের উপবিভাগটা হচ্ছে চতুর্থ অধ্যায় থেকে। চতুর্থ অধ্যায় ক্লিয়ার? তৃতীয় অধ্যায় থেকে চান্সেস কম, চতুর্থ অধ্যায়, তাই চতুর্থ অধ্যায়ের কোনো প্রশ্ন বাদ দেবে না। তৃতীয় উপবিভাগের যে দুটি প্রশ্ন, আমি অবভিয়াসলি সেটি সপ্তম অধ্যায়ে যাচ্ছি, থাকছে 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 বলে মনে হচ্ছে। আর শেষ উপবিভাগটি অষ্টম অধ্যায় থেকে থাকছে। দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম, এই চারটি অধ্যায়ের চারের প্রশ্ন সবার আগে করে নাও। পড়ে থাকা চারটি, প্রথম, তৃতীয়, পঞ্চম আর ষষ্ঠ, একটু পরে করবে, আগে এগুলো করে নাও তারপর ওটা করবে। ওকে, তা প্রথমে আসছি আমি দ্বিতীয় অধ্যায় থেকে কোন কোন প্রশ্ন রাখছি দেখে নাও। দেখো আমি প্রথম প্রশ্ন রাখছি নারী শিক্ষা বিদ্যাসাগরের অবদান, হুতোম প্যাঁচার নকশা থেকে কলকাতার বাবু সমাজের কোন চিত্র পাওয়া যায়। এখান থেকে রাখছি হিন্দু পেট্রিয়ট পত্রিকা থেকে উনিশ শতকের সমাজচিত্র। আমি এখানে দুটি প্রশ্ন আটে নিয়ে চলে গেছি, রামকৃষ্ণ অর্থাৎ সর্বধর্ম সমন্বয় শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আর বিবেকানন্দের ধর্ম সংস্কার, এই দুটি প্রশ্ন কিন্তু আমি আটে নিয়ে গেছি, তাই তোমাদের চারে দিলেও কিন্তু অবাক হওয়ার কিছু নেই। এরপর কলকাতা মেডিকেল কলেজ আটে নিয়ে গেছি, চারেও করবে। ব্রাহ্ম আন্দোলনে কেশবচন্দ্র সেনের অবদান। এরপরে যে দুটি প্রশ্ন বলবো আশা করছি একটি প্রশ্ন পেতে পারো, সেটা হচ্ছে ডেভিড হেয়ার আর বেথুন, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের অবদান, পাশ্চাত্য শিক্ষা বিস্তারের বেথুনের অবদান, ভীষণ করে করতে হবে। এখান থেকে রাখছি পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের অবদান, রাধাকান্ত দেব। আর পত্রিকা থেকে রাখছি নীলদর্পণ, বামাবোধনী, গ্রামবার্তা প্রকাশিকা। এছাড়া প্রথম অধ্যায়ের দুটি প্রশ্ন আমি রেখেছি, দেবে না হয়তো, তবু আমি এই সেটের মধ্যে রাখছি খেলার ইতিহাস টিকা লেখো, নারী ইতিহাস টিকা লেখো। যারা এরপরেও করতে পারবে তারা রাধাকান্ত দেব একবার করে নেবে, তবে টু মার্কসের চান্সেস বেশি। ক্লিয়ার? এই যে পার্টটা বললাম আমি, এখান থেকে তুমি উপবিভাগ প্রথম যে উপবিভাগটি হবে সেখানে যে দুটি প্রশ্ন করবে তার থেকে সেই দুটি প্রশ্ন এখান থেকে পাবে। এবার আসছে আমি আমি পরপর বলে যাচ্ছি যে কি বললাম, দ্বিতীয় অধ্যায়ের পরে চতুর্থ অধ্যায় যাব, চতুর্থর পরে কত যাব, সপ্তম, তারপরে অষ্টম, পড়ে থাকা চারটি পরে বলবো। এবার যাচ্ছি চতুর্থ অধ্যায় থেকে কোন চারগুলো রাখছি। আমি এখানে চতুর্থ অধ্যায় থেকে হাতে গোনা কয়েকটা প্রশ্ন রাখছি। এক, টিকাতে ভারত সভা ভীষণভাবে করতে হবে, বঙ্গভাষা প্রকাশিকা সভা ভীষণভাবে করতে হবে, বর্তমান ভারত ভীষণভাবে করতে হবে, অর্থাৎ জাতীয়তাবোধ বিকাশে বর্তমান ভারতের ভূমিকা, গোড়া, একই প্রশ্ন জাতীয়তাবোধ বিকাশে গোড়ার ভূমিকা, আনন্দমঠ, জাতীয়তাবোধ বিকাশে আনন্দমঠ। আমি যদিও লেখায় রেখায় জাতীয়তাবাদ এটা আটে রেখেছি, ওইটাকে যদি একটু সুন্দর করে করতে পারো তাহলে সাত আটটি বাক্য এখানে চারে তুলতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। এরপর রেখেছি সিপাহী বিদ্রোহকে সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায় কি, আর ভারত মাতা চিত্রের ব্যঞ্জনাটি কি ছিল। এইগুলো আমি রেখেছি চতুর্থ অধ্যায় থেকে, বাদ দেওয়ার চেষ্টা করো না। এরপরে আমি চলে যাচ্ছি সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় থেকে আমি প্রথমে রাখবো নমশূদ্র আন্দোলন, আটে রেখেছি, চারেও করতে হবে। দলিত আন্দোলনে গান্ধী আম্বেদকর বিতর্ক আটে রেখেছি, চারেও করতে হবে। দলিত আন্দোলনে আম্বেদকরের ভূমিকা খুবই ইম্পর্টেন্ট। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা, টিকাতে অনুশীলন সমিতি, ভারত ভারত ছাড়ো আন্দোলনে নারী ও ছাত্রদের ভূমিকা, তার সঙ্গে কংগ্রেস সমাজতন্ত্রী দল করবে করবে করবে। এই প্রশ্নগুলো সপ্তম অধ্যায় থেকে ছাড়ার চেষ্টা করো না, তোমার যেটা স্টক আছে সেটা তো রাখো, তার সঙ্গে এই প্রশ্নগুলো ভীষণ করে করো। লাস্ট অষ্টম অধ্যায় বলবো, তারপরে গিয়ে পরের চারটি অধ্যায়। এই অষ্টম অধ্যায় থেকে এই যে তিনটি প্রশ্ন এখন বলবো তার থেকে একটি পাবেই পাবে বলে মনে হচ্ছে। হায়দ্রাবাদ কিভাবে ভারতভুক্ত হয়, জুনাগড় কিভাবে ভারতভুক্ত হয়, এই দুটি, তার সঙ্গে আহ দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তিতে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা। ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না এই তিনটি প্রশ্ন। এরপরে অবশ্যই এখান থেকে করবে উদ্বাস্তু সমস্যা টিকা, দিল্লি চুক্তি বা নেহরু চুক্তি টিকা, আর উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কি কি পদক্ষেপ গ্রহণ করে, এই প্রশ্নগুলো ছাড়ার দরকার নেই। ক্লিয়ার? এবার বলবো প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায়, পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়। এই অধ্যায়গুলো এবার তুমি জেনে নাও। সেখানে আমি প্রথম অধ্যায় থেকে ইতিমধ্যে বলে দিয়েছি, দ্বিতীয় অধ্যায়ের সঙ্গে অ্যাটাচ করে সে খেলার ইতিহাস টিকা, নারীর ইতিহাস টিকা। ওখানে আর দুটি প্রশ্ন আমি অ্যাড করছি, আহ সোমপ্রকাশ পত্রিকা আর বঙ্গদর্শন পত্রিকা, তার গুরুত্ব। এবার যাব তৃতীয় অধ্যায়, কৃষক ও উপজাতি বিদ্রোহের কারণ, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের কারণ অবশ্যই করতে হবে। চুয়ার বিদ্রোহ টিকা, ঔপনিবেশিক অরণ্য আইন টিকা, কোল বিদ্রোহ টিকা। এছাড়া সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহ কিন্তু আমি ঢুকিয়ে দিয়েছি আটে। তাহলে তুমি অবশ্যই পাবনার কৃষক বিদ্রোহ করবে টিকা হিসাবে। আর ফরাজি আন্দোলনের লক্ষ্য কি ছিল, এবার কিন্তু বারাসাত বিদ্রোহ দেবে না, ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু দেবে না কেন, গত বছর এসে গেছে। এরপরে আমি চলে যাচ্ছি পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় যদি ফোর মার্কসে তোমাদের দেয় তাহলে এই প্রশ্নটা প্রথমেই রাখতে হবে। ছাপাখানার সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক লেখো। এছাড়া রাখছি পঞ্চম অধ্যায় থেকে কলকাতা বিজ্ঞান কলেজ, বসু বিজ্ঞান মন্দির, আহ Mahendralal Sarkar I S C S, B T I Bengal Technical Institute, Ganga Kishore Bhattacharya, আর রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতী ভাবনা, শান্তিনিকেতন ভাবনা যদিও আমি আটে তুলে দিয়েছি, চারে দিলেও অবাক হওয়ার কিছু নেই। ছাপাখানায় শ্রীরামপুর মিশন প্রেসের ভূমিকা কি ছিল? ক্লিয়ার? রইল ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় থেকে প্রথমেই আমি রেখেছি টিকাতে একা আন্দোলন, এরপর টিকাতে তেভাগা আন্দোলন, টিকাতে তেলেঙ্গানা বিদ্রোহ। এছাড়া বঙ্গভঙ্গের প্রতি কৃষকদের অনাগ্রহের কারণ কি, বঙ্গভঙ্গ আন্দোলনের প্রতি কৃষকদের অনাগ্রহের কারণ কি, এখান থেকে এআইটিইউসি টিকা হিসাবে করবে। অহিংস অসহযোগ আন্দোলন পর্বে শ্রমিকদের ভূমিকা, মোপলা বিদ্রোহ একটু করতে পারো, আর বঙ্গভঙ্গে শ্রমিকদের ভূমিকা, এই প্রশ্নগুলোর ওপর ভীষণ জোর দিয়ে যাও, দেখবে খুব প্রবলেমস কিছু হবে না। আমি পিডিএফ দিয়ে দিচ্ছি, তোমরা দেখার পর যদি টুকতে একটু ডিস্টার্ব হয় তাহলে পিডিএফ ফাইলটা নামিয়ে নিও, ডেসক্রিপশন চেক করো, পিডিএফ পেয়ে যাবে। এরপরে আমি টু মার্কসের উত্তর দেব, এবং টু মার্কসের শুধু উত্তর দেব না, প্রশ্ন দেব না, উত্তর সহ প্রশ্ন দেব। কাজেই এর পরের ভিডিওটা অবভিয়াসলি দেখার জন্য চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতেই হবে, না হলে কিন্তু পরে আর খুঁজে পাবে না। এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখতে হবে, কারণ নোটিফিকেশনটা তোমার কাছে যাবে। তো আজকে সারাদিন ইতিহাস এবং ভূগোল এই দুটি চ্যাপ্টারের মানে দুটি বিষয়ের ওপরে প্রচন্ড ফোকাসড হও, কারণ কালকে ইতিহাস পরীক্ষা হয়ে গেলে আর সময় পাবে না ভূগোলের জন্য। তাই আজকে ম্যাপ পয়েন্টিং, ফাইভ মার্কসগুলো, ছবিগুলো যতটা সম্ভব পারো করে রাখার চেষ্টা করো। পরের ভিডিওতে দেখা হচ্ছে, মনোযোগ সহকারে পড়াশোনা করো আর ভীষণ ভীষণভাবে কনসেন্ট্রেশন ব্রেক করো না, নিজের মধ্যে আত্মস্থ হও, প্রচুর পড়াশুনো করো এবং মনোসংযোগ দিয়ে পড়াশোনা করো। পরের ভিডিওতে কিন্তু দেখা হচ্ছে। টাটা।